আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া এই 2-3 দিনের আলোচিত দুই চারটা ঘটনার কথা উল্লেখ করব। যেমন ধরেন, 2-3 দিন আগে হয়ে যাওয়া ঘটনা শুক্রবারে প্রকাশ পেয়ে একটা মানুষকে পাথর দিয়ে পিঠের উপর উঠে, শরীরের উপর উঠে নাচানাচি করে হত্যা করা। দ্বিতীয়ত হচ্ছে, ওই একই দিনে শুক্রবার জুমার নামাজের আগে একজন জাতীয়তাবাদী যুবদলের কর্মীকে গুলি করে পায়ের রগ করে কেটে হত্যা। একই দিনে একটা মসজিদের জামাতের জুমার নামাজে খুতবা দেওয়া অবস্থায় একজন ইমামের উপর অতর্কিত হামলা, চাপাতি দিয়ে কুপিয়েছেন দুর্বৃত্তরা। এবং গতকালকে অনেকগুলো মিছিল, মিটিং এবং প্রতিবাদ হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠনের। এবং গতকাল রাত্রে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ে সামনে ককটেল বিস্ফোরণ করেছে এবং একই রাত্রে মির্জা ফখরুল ইসলামের ভাই গাড়ি বহরে হামলা করেছে দুর্বৃত্তরা এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় হুমকি ধমকি দেওয়া হচ্ছে বিএনপিকে এবং ঢাকার ইশরাক হোসেনকে একজন এনসিপির কর্মী ডাইরেক্ট হুমকি দিচ্ছে। এই ধরনের অনেক ঘটনা। তারপর আরেকটি ঘটনা হয়েছে, কোনো এক জায়গায় দুই গ্রুপের পাল্টা হামলা হয়, এর মধ্যে একজনকে গুলিও করা হয়। এ ধরনের অনেকগুলি ঘটনা হয়েছে যা দেশকে একদম অস্থিতিশীল করার জন্য এইসব কাজগুলি যথেষ্ট। এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে যে পরিমাণে গুজব ছড়ানো হয়েছে, একটা শুধুই দল, তাদের টার্গেট জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলকে যে কোনো প্রকারেই মানুষের মনে জায়গা করে দিতে হবে, পৌঁছে দিতে হবে, দলটা খারাপ। তবে এই দলটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। এই দলকে এত সহজে যিনি 17 বছরে নিস্তেজ করতে পারেনি, তাহলে আপনারা কিভাবে কয়েকটা দিনের মধ্যে এসে এই দলকে নিস্তেজ করবেন? এটা সম্ভব না। আর গত 2-3 দিন ধরে যে পরিমাণে মিডিয়ার মধ্যে ট্রোল হলো এবং পোস্ট হলো, গুজব দল এবং গুজব লীগ এবং গুজব পার্টি যা আছে সবগুলো মিলে জুলে একটা দলকে টার্গেট করে এত কিছু। এর ভিতরেও বিএনপির কিছু ত্যাগী নেতারা হয়তো নিজের ব্যক্তিগত ক্ষোভের মধ্যে দিয়ে ফেসবুকে পোস্ট, সোশ্যাল মিডিয়ায় সব কিছু তুলে ধরা। তবে বর্তমান দক্ষিণ জেলা বিএনপির মধ্যে যারা রয়েছেন গুরুত্বপূর্ণ পদে এবং নতুন কমিটিতে আসার যারা চেষ্টা করতেছেন, আমি তেমন কারো পোস্ট কিংবা প্রতিক্রিয়া দেখিনি। তো আশা করব আপনারা আজকে যেটা পোস্ট কিংবা প্রতিক্রিয়া দেখাচ্ছেন সেটা একদিন দুদিন আগে দেখাতেন, তাহলে আরও ভালো হতো। অনেক কিছুই দল থেকে বলে বলে করায় না, নিজে থেকেও করতে হয়, যেটা সংযত থেকে আপনার মনুষ্যত্ববোধ ঠিক রেখে দলের পক্ষে লড়া, কথা বলা, এটা অন্যায় কিছু নয়। আপনি যদি অন্যায় করে কথা বলেন, হুমকি দামকি দিয়ে কথা বলেন, তাহলে হচ্ছে অন্যায়। দল সেটাকে শিক্ষা দেয়নি। তো জিয়া রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো একজন কর্মী হিসেবে দলের জন্য এটুকু করা যেতেই পারে, সেটা আমরা অনেকেই করিনি। আজ অনেককেই দেখতেছি প্রতিবাদ করতেছেন, প্রতিবাদী হচ্ছেন। তবে আপনি ঈদের দিন যদি ঈদ পালন না করে পরের দিন যতই আপনি চেষ্টা করুন, ঈদের দিনের সেই আমেজটা নিয়ে আসতে পারবেন না। ঠিক তেমনি যেদিন এই বট বাহিনী বিভিন্ন দলগুলি বিএনপিকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, সেদিন আপনারা চুপচাপ একদম বসে রয়েছেন, দেখতেছেন কি হচ্ছে দেশে। শেষ পর্যায়ে ফিনিশিং দিবেন। অনেক সময় শেষ পর্যায়ে ফিনিশিং দেওয়া যায় না, ফিনিশিংটা কিন্তু সুন্দর হয় না। আগে থেকে দল গুছিয়ে রাখলে ফিনিশিংটা সহজ হয়। তবে আমার কথা এখানে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমার কথাগুলো আমার ব্যক্তিগত কথা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।